ড্রাগন ও বেগুন চাষ। আপনারা যারা ড্রাগন চাষ করছেন বা নতুন করে কেউ ড্রাগন চাষ করতে যাচ্ছেন, তাদের জন্য নতুন একটি প্রযুক্তি, বিনা পয়সায় ড্রাগন চাষ। হ্যাঁ কৃষক ভাইরা, কীভাবে বিনা পয়সায় ড্রাগন চাষ করবেন চলুন দেখে নেওয়া যাক। ড্রাগন ফল চাষে অনেক ব্যয়বহুল বা অনেক খরচ, তাই অনেক কৃষকরা ড্রাগন চাষে ভয় পায়। যশোর জেলার একজন নতুন কৃষক, তিনি এবছর প্রথম প্রায় ৮২ শতক জমিতে ড্রাগনের চারা লাগান। তার প্রায় ৭ লক্ষ টাকা খরচ হয় এই ড্রাগনের বাগানটি তৈরি করতে। নতুন একটি প্রযুক্তি আবিষ্কার করেন তিনি। ড্রাগন গাছের ফাঁকে ফাঁকে বেগুন গাছ লাগান।
বেগুন থেকে 5 মাস ধরে তার বাড়তি একটি আয় হচ্ছে। বিক্রয় করছেন 5 লক্ষ টাকা। তিনি আরও 4 মাস বেগুন বিক্রয় করতে পারবেন প্রায় 3 লক্ষ টাকা। তার মোট বেগুন বিক্রি আসবে 8 লক্ষ টাকা। তাহলে ড্রাগন চাষের খরচ তার বেগুন থেকেই চলে আসবে। এই বাগান থেকে প্রতি বছর তিনি 15 থেকে 20 লক্ষ টাকার ড্রাগন বিক্রয় করতে পারবেন। তাই যারা ড্রাগন চাষ করছেন বা ড্রাগন চাষ করবেন বলে মনে করছেন, এ ধরনের প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অনেক লাভবান হতে পারেন।